Argentina এবং কলম্বিয়ার বিপক্ষে ম্যাচ সামনে রেখে দল ঘোষণা করলেন Brazilian coach Dorival Junior. Goalkeeper হিসাবে রয়েছেন ম্যানচেস্টার সিটির সেরা গোলকিপার এডারসন, লিভারপুলের তাক লাগিয়ে দেওয়া গোলকিপার অ্যালিসন, বেঞ্জো আলনাসর। ডিফেন্ডার হিসেবে রয়েছেন আর্সেনালের সেরা defender Gabriel, Murillo Nottingham Forest, পিএসজির সেরা defender Marquinhos, Leo Ortiz CR Flamengo, Danilo CR Flamengo, Guilherme Arana Atletico Madrid, Vanderson AS Monaco, Wesley CR Flamengo. Midfielder হিসেবে রয়েছেন নিউক্যাসেলের সেরা midfielder Bruno Guimaraes, Andre Wolves, Joelinton Newcastle, Gerson CR Flamengo. Forward হিসাবে রয়েছেন রিয়াল মাদ্রিদের ব্যালন ডি'অর প্রত্যাশী ভিনিসিয়াস জুনিয়র। বর্তমান সময়ের বার্সেলোনার সেরা প্লেয়ার রাফিনহা। ইনজুরি থেকে ফিরে এসে যোগ দিয়েছেন নেইমার জুনিয়র, যার বর্তমান ক্লাব সান্তোস। রিয়াল মাদ্রিদের সেরা পারফর্মার রদ্রিগো। ম্যানচেস্টার সিটির right winger Savinho, Estevao, Matheus Cunha, Joao Pedro. আপনি কি ফুটবল খেলায় আসক্ত?